একটা জিনিস চিন্তা করেন, যদি আপনি মানে পাঁচ হাজার টাকার রেঞ্জের হেলমেট দুই হাজার টাকার রেঞ্জে পেয়ে যান তাহলে ব্যাপারটা কেমন হয়? এমনি যে বাংলাদেশে যেসব হেলমেটগুলো চলে পঁচিশশো টাকা, সাতাইশশো টাকা, তিন হাজার টাকা, বাইশশো টাকা, সেটার থেকে কমেও এই হেলমেটটা পেয়ে যাচ্ছেন, যেটা ডট সার্টিফাইড বাইরের দেশের একটা হেলমেট। এই যে, সো এই হেলমেটটা মাত্র দুই হাজার টাকা, চিন্তা করা যায়? সেই
এটা এমআরপি হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, এখন অফারে মাত্র আটত্রিশশো টাকা।
এগুলো হচ্ছে আটত্রিশশো টাকা। এই যে দেখেন নেন, ইসি সার্টিফাইড, সাত হাজার পাঁচশো টাকা ছিল না United Nation.
হ্যাঁ, United Nation United Nation and homologated. ভাই হিউজ সানমিরর, হিউজ দেখেন।
ওকে, আসসালামু আলাইকুম, সবাইকে নতুন বছরের শুভেচ্ছা। দুই হাজার পঁচিশ সালের সবচাইতে বিশাল অফার নিয়ে আমি রোমান চলে আসছি আজকে আপনাদের সামনে। দেখতেই পারতেছেন কি পরিমাণ এখানে কার্টুনগুলো আছে আর এই যে হেলমেটগুলা। একটা জিনিস চিন্তা করেন, যদি আপনি মানে পাঁচ হাজার টাকার রেঞ্জের হেলমেট দুই হাজার টাকার রেঞ্জে পেয়ে যান তাহলে ব্যাপারটা কেমন হয়? সো সেই ব্যাপারটাই আজকে সত্যি করব। সেই সাথে ফিফটি পার্সেন্টের উপরে আরো বিগেস্ট বিগেস্ট অফার আছে। এই যে দেখতে পারতেছেন যে ফিবরার যে হেলমেটগুলো আছে, এই যে এইগুলা এমনি যে বাংলাদেশে যেসব হেলমেটগুলো চলে পঁচিশশো টাকা, সাতাইশশো টাকা, তিন হাজার টাকা, বাইশশো টাকা, সেটার থেকে কমেও এই হেলমেটটা পেয়ে যাচ্ছেন, যেটা ডট সার্টিফাইড বাইরের দেশের একটা হেলমেট। এই যে, সো এই হেলমেটটা মাত্র দুই হাজার টাকা, চিন্তা করা যায়? সেই সাথে এই যে এনজেডাইয়ের যে হেলমেটগুলো আছে, এই হেলমেটগুলো প্রাইস হচ্ছে সাড়ে সাত হাজার টাকা। এইটা এমন একটা অফারে দিব, সো ভিডিওটা প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে হবে। আমি এখন আছি হচ্ছে এক্সোমোটোতে। সো এই এক্সোমোটো হইতেছে আপনাদের আজকে এই স্টক ক্লিয়ারেন্স অফারটা দুই হাজার পঁচিশ সালে আমি বলবো বাংলাদেশের সবচেয়ে বিগেস্ট অফার, এটা আজকে আমরা রিভিল করতেছি। আর এই সব কিছু তো আমাদের যে মানুষটা হেল্প করতেছে, আমি সেই মানুষটাকে এখন ক্যামেরার সামনে নিয়ে আসবো। এই যে আমাদের
আমি সেই পুরনো অন্ত বলছি, কেপি ফয়সাল। তাহলে আমি রোমান ভাই যেভাবে বললো, এটা হচ্ছে আপনার অফারে আমাদের এখন সবচেয়ে বিগেস্ট অফার চলতেছে। FIBRA হেলমেট তো সবাই আগেও দেখছেন, এখনও দেখাচ্ছি আমরা। ফিবরা এরকম অফারে এর আগেও যায়নি, আর যাবেও না। এটা সর্বোচ্চ অফার। সাতচল্লিশশো টাকার হেলমেট এখন দুই হাজার টাকায় পাচ্ছেন। গ্রাফিক্স সবগুলো দেখায় দেন রোমান ভাই।
তেরোটা গ্রাফিক্স মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, টোটাল এরকম দশটা থেকে তেরোটা গ্রাফিক্স আছে।
এই যে দেখেন,
এগুলো ডট সার্টিফাইড, আর প্রত্যেকটা হচ্ছে ব্র্যান্ড অরিজিন হচ্ছে স্পেনের। এটা ছাড়াও স্পেনের, এটা ছাড়াও এর একটা মাদার ব্র্যান্ড আছে, ওটা অনেকেই জানে অনেকেই জানে না।
হ্যাঁ
এটার নাম হচ্ছে এনজেডআই। এনজেডআই এর মধ্যে দুইটা মডেল আছে, একটা এনজেডআই ট্রেন্ডি, একটা ইউরাস টু। ট্রেন্ডিটা আমি একটু দেখাই দিই। এই ট্রেন্ডি মডেলটা হচ্ছে triple certified, United Nation E C homologated, brand origin Spain. এটা ট্যুরিংয়ের জন্য খুব ভালো একটা হেলমেট, প্যাডিং আছে, খুব হাই কোয়ালিটি প্যাডিং, রিফ্লেক্টর আছে। এটা দাম হচ্ছে সাত হাজার টাকা। এখন অফারে আসতেছে এটার প্রাইস মাত্র পঁয়ত্রিশশো টাকা। ট্যুরের জন্য বেস্ট, ফুল হিউজ প্যাডিং কোয়ালিটি, ঠিক আছে।
হ্যাঁ ইয়ারিংটা কি,
এর গ্রাফিকগুলো আপনি তো দেখা দেন নিচের দিকে, এর গ্রাফিকগুলো, হ্যাঁ
এই যে গ্রাফিক্স গুলো দেখেন, গ্রাফিক্স গুলো দেখেন, যার যেটা পছন্দ।
যার যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে পাঠিয়ে দিবেন অথবা আমাদের পেজে নক দিবেন। এবং এখন আমি দেখাবো এনজেডআই ইউরাস টু। অনেকের সানভাইজার প্রয়োজন হয়, অনেকের রোদের সমস্যা হয়, তার জন্য হচ্ছে এই ইউরাস টু। এটা এমআরপি হচ্ছে আপনার সাত হাজার পাঁচশো টাকা, এখন অফারে মাত্র আটত্রিশশো টাকা।
আটত্রিশ। আমরা একটু গ্রাফিক্স গুলো না দেখালে উনি স্ক্রিনশট নিতে পারবে না, আমরা একটা একটা করে দেখাই দিচ্ছি।
হ্যাঁ, গ্রাফিকগুলো দেখায় দেন।
এই যে এগুলো হচ্ছে আটত্রিশশো টাকা।
হুম,
এই যে দেখেন নেন, পিসি সার্টিফাইড, সাত হাজার পাঁচশো টাকা ছিল না United nation.
United Nation United Nation and homologated.
Okay, এই যে সানভাইজারও আছে।
সানভাইজারটা আমি দেখাই দিচ্ছি। হ্যাঁ ভাই, হিউজ সানভাইজার, হিউজ, দেখেন রোদের কোনো ইও পড়বে না, হিউজ huge huge.
ওকে, nice one, nice one, সেই সেই।
আমি আবারও বলে দিচ্ছি, যদি কেউ ঢাকার বাইরে নিতে চান, ঢাকার বাইরে নিতে হলে আপনাদের আমাদেরকে ফুল পেমেন্ট করতে হবে এবং রেডেক্স এবং স্টেড ফাস্টের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। কুরিয়ার চার্জটা আপনি ডেলিভারি ম্যানকে দিয়ে দেবেন।
আচ্ছা, এখানে একটা জিনিস আমি উল্লেখ করতে যাচ্ছি ভাইয়া, সেটা হইতেছে এখন এই যে দুই হাজার পঁচিশশো বাইশশো টাকায় ভেগা স্টার্স পাওয়া যায়, আসলে সত্যি কথা বলতে সেই দামে এই লেভেলের একটা হেলমেট পাচ্ছে, তা আবার দুই হাজার টাকায়, তার থেকে কম দামে।
একটা স্পেনের প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন দুই হাজার টাকায়।
মানে
জেনুইন ডট, ডট আপনি দেখায় দেন, জেনুইন ডট, কোনো স্টিকার না ভাইয়া, জেনুইন ডট।
এই যে ডট, মানে চিন্তা করছেন এইরকম দামে এইরকম হেলমেট দিয়ে দিচ্ছে আপনাদের EXO MOTO। মানে আর এই গ্রাফিক্স গুলো হয়তো আমি আপনাদের ফুললি ডিটেলস ভাবে অতটা সময় নিয়ে দেখাইতে পারলাম না।
সবার কথা একটাই, আপনি দেখেন গ্রাফিক, গ্রাফিকগুলো স্ক্রিনশট নেন, আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, WhatsApp নাম্বারে যোগাযোগ করেন, অথবা আমাদের পেজে লিঙ্ক দেওয়া থাকবে, ওই পেজে নক করেন, বাকি ডিটেলস আমরা ওখানে বলে দেবো ইনশাআল্লাহ।
আচ্ছা, তো শোরুমে আসতে চাইলে অ্যাড্রেসটা?
EXO MOTO BD আপনি গুগল ম্যাপে সার্চ করবেন পেয়ে যাবেন, অথবা মিরপুর ষাট ফিট ছাপরা মসজিদে আসবেন, EXO MOTO BD.